আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আমি আপনাদের সামনে ক্রিকেট একাডেমির একজন বাইকে নিয়ে আসছি। উনি বিগত দশ পাঁচ দুই হাজার চব্বিশের মধ্যে বিকেএসপিতে প্রথমে একবার এক মাসের জন্য টিকেছিল, দ্বিতীয়বার আবার এখন পুনরায় টিকেছেন দু মাসের জন্য। আমরা ওনার কাছ থেকে ওনার এই পরিচয় পর্বটা আর ওনার গল্পটা শুনবো। ছোট ভাই, প্রথমে তোমার পরিচয়টুকু বলো।
আমার নাম মোহাম্মদ শাহনওয়াজ, পিতা মোহাম্মদ শাহজাহান সিরাজ, মাতা কোহিনুর আক্তার, ঠিকানা কোটাগাড়ি কমতলা, চকরিয়া।
তুমি প্রথমবার যেটা বিকেএসপিতে আঞ্চলিক পর্যায়ে যেটা তুমি টিকেছিলে, তখন তুমি কতদিনের জন্য অথবা কয় মাসের জন্য ওখানে ইয়ে ছিলে, তুমি রানিং ছিলে?
এক মাস।
এক মাসের জন্য। তখন তোমার পারফরমেন্স নিয়ে তুমি কি এগিয়ে আসছো নাকি তোমাকে এমনি তোমাকে বেড়ার মতো ইয়ে করতেছে?
প্রথমে ছিল একশো পঁচাত্তর জন, আর এখন হয়েছে শুধু
হ্যাঁ, পঁচাত্তর জনের মধ্যে তুমি একজন। হ্যাঁ, আচ্ছা, এই মাসের মধ্যে তুমি কই কই মাসের জন্য টিকেছো?
দুই মাস।
দুই মাসের জন্য। আচ্ছা, হ্যাঁ, তোমার প্রশিক্ষণটা কোথা থেকে, এটা তুমি কোথা থেকে শিখেছো? আসলে এত ভালো পারফরমেন্স করার পেছনে তোমার কারণটা কোথা থেকে আসছে? তুমি কোথা থেকে শিখো তোমার?
ঈদগাহ ক্রিকেট একাডেমি।
হ্যাঁ, ঈদগাঁও ক্রিকেট একাডেমি থেকে তুমি শিখেছো, অর্থাৎ তুমি ঈদগাঁও ক্রিকেট একাডেমির ছাত্র, তাই না? আচ্ছা, তোমাদের কোর্সের নাম কি?
শাহরিয়ার খান।
তোমাদের কোর্সের নাম ক্রিকেট একাডেমির প্রতিষ্ঠাতা কে?
শাহরিয়ার।
আচ্ছা, তুমি আমাদের দর্শক থেকে কি জানতে কি চাও, কি আশা করো তোমরা? তুমি
আমার জন্য দোয়া,
তুমি যাতে আগামীতেও আরো ভালো পারফরমেন্স করতে পারো, এজন্য তুমি সবার কাছ থেকে দোয়া চাও। হ্যাঁ, ধন্যবাদ। আমি এখন জানতে চাইব ঈদগাঁও ক্রিকেট একাডেমির প্রতিষ্ঠাতা ও কোর্স যিনি এরকম ভালো ভালো ছাত্র এগিয়ে নিয়ে আসতেছে, উনার থেকে কিছু জানতে চাইব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহরিয়ার খান। আমি দুই হাজার বিশ সালে প্রথম আমরা ঈদগাঁও ক্রিকেট একাডেমি প্রতিষ্ঠা করি সেপ্টেম্বরে। পর্যায়ক্রমে আমরা আমাদের অনেক ক্রিকেটার বিকেএসপিতে আঞ্চলিক পর্যায়ে ঠিক আছে, এর আগের বারও দুজন টিকেছিল, এবার আমাদের একজন। এবং বিভাগীয় পর্যায়ে ট্রায়ালে থেকেও আমাদের দুজন স্টুডেন্ট, সেবারে আমাদের রাহাত শাহনওয়াজ, মোহাম্মদ শাহনওয়াজ রাহাত গিয়েছিল।
এবারে যে কার্যক্রমে টিকেছে সেটা হচ্ছে কি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আঞ্চলিক পর্যায়ে প্রত্যেক জেলায় কিছু ছাত্র তারা তারা প্রশিক্ষণের জন্য নিয়ে থাকে। এই প্রশিক্ষণে তারা নিবিড়ভাবে তাদেরকে পরিচর্যা করে প্রশিক্ষণ দেয় এবং প্রথমবারে সে যেটা একশো পঁচাত্তর জনের কথা বলেছে, পরবর্তীতে স্ট্যান্ড বাই আরও পঁচিশ জন নিয়ে তারা কোটা ফিল আপ করে টোটাল দুইশো জনের দুইশো জনের কোটা ফিল আপ করে। দুইশো জনের মধ্যে সে শাহনওয়াজ একজন ছিল আমাদের। কক্সবাজার থেকে সম্পূর্ণ প্রথমে চারজন ছিল, এবারে দুশো জনের মধ্যে কক্সবাজার থেকে যে চারজন ছিল সেখানে সর্বশেষ যেটা দুই মাসের জন্য যেটা নিবিড় প্রশিক্ষণের জন্য আবারও যেটা দুই মাসের জন্য তালিকা হয়েছে, সর্বশেষ প্রকাশিত হয়েছে দুদিন গত দুদিন আগে, সেটাতে আমাদের কক্সবাজার থেকে আবার এবারও তিনজন এসেছে, দুইজনের বাড়ি চকরিয়াতে এবং আরেকজন তার বাড়ি আমাদের খুটাখালীতে। সে আমার ঈদগাঁও ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করে নিয়মিত গত এক বছর ধরে।
মোহাম্মদ শাহরিয়ার খান, আমি আপনার কাছ থেকে জানতে চাইব আপনার এই ঈদগাঁও ক্রিকেট একাডেমি থেকে আজ পর্যন্ত মোট কয়জন এরকম বিকেএসপিতে টিকেছেন?
এরকম বিকেএসপিতে সর্বশেষ রাহাত রাহাতের আগে যে সাত দিনের কার্যক্রমের জন্য সরি আর আরেকটা আরেকটা কার্যক্রমের জন্য টিকেছিল, সেখানে রাহাত সহ আমাদের ফাহিম দুজন স্টুডেন্ট টিকেছিল, ওরা সাত দিনের একটা ক্যাম্প পেয়েছে। এরপরে এর আগের বছর তিন দিন ইয়ার কার্যক্রম যেটা ছিল সেটা দুজন, একজন হচ্ছে মাহি, আরেকজন হচ্ছে আপনার ফিদা, ফিদা নামের একজন স্টুডেন্ট একজন স্টুডেন্ট ছিল। ওরা দুজন নিবিড় প্রশিক্ষণের এক মাসের কার্যক্রমে টিকেছিল। এর আগের বারে আরেকটা ছেলে, তার নাম ফিদাই, সে ঢাকা ইয়াতে চট্টগ্রাম বিভাগীয় কার্যক্রম থেকে টিকে সাত দিনের একটা কার্যক্রম করেছিল। তার মানে আমাদের ছয়টা স্টুডেন্ট বিকেএসপিতে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছে।
ধন্যবাদ। মানে আসলে আপনার ঈদগাঁও ক্রিকেট একাডেমি থেকে আজ পর্যন্ত মানে বিভাগীয় পর্যায়ে ছয়জন মতো টিকেছেন, আঞ্চলিক থেকে আঞ্চলিক হুম
আঞ্চলিক পর্যায়ে টিকেছে চারজন, বিভাগীয় পর্যায়ে টিকেছে দুইবার দুইজন, এরকম বিভিন্ন কার্যক্রমে টোটাল ছয়জন আমাদের স্টুডেন্ট বিকেএসপির বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছে।
হুম আচ্ছা, আপনাদের আপনার ছাত্র ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলেন।
ছাত্রদের উদ্দেশ্যে আমরা আমি যেভাবে কাজ করি সেটা হচ্ছে কি, প্রফেশনাল ক্রিকেটার তৈরি করার জন্যই কাজ করি। সেটা আপনার যাদের বয়স দশ বছর থেকে শুরু করে আপনার বিশ বছর পর্যন্ত ছাত্র ছাত্ররা আমার কাছে প্র্যাকটিস করে।
প্রথমত তারা যাদের বয়স চোদ্দ বছরের নিচে থাকে, এগারো বছর, বারো বছর, তেরো বছর এরকম যারা থাকে তারা বিকেএসপিতে ট্রায়াল করতে পারে। এবং যাদের বয়স চোদ্দ বছরের নিচে, ষোলো বছরের নিচে, আঠারো বছরের নিচে থাকে তারা প্রত্যেক বছর জেলা পর্যায়ে জেলার এই কার্যক্রম হয়, সেখান থেকে ট্রায়াল দিয়ে বিভাগীয় পর্যায়ে খেলতে যাওয়ার সুযোগ পায়। এবং বিভাগীয় পর্যায়ে খেলতে গেলে ওখানে ওখান থেকে ইয়াতে ডিভিশন পর্যায়ে খেলা, ডিভিশন থেকে ন্যাশনাল পর্যায়ে খেলার সুযোগ পায়। সেরকম আমাদের এক স্টুডেন্ট রায়হান সিরাজি সোহাগ, সে ধাপে ধাপে বিভাগীয় পর্যায়ে খেলেছে, বিভাগীয় পর্যায়ে থেকে ডাক পাওয়ার পরে ন্যাশনাল পর্যায়ে খেলেছে, ন্যাশনাল পর্যায়ে থেকে ডাক পাওয়ার পরে আপনার ওয়াইসিএল টুর্নামেন্ট পর্যন্ত খেলেছে। ইনজুরির কারণে সে পিছিয়ে গেল আর কি।
আচ্ছা, ধন্যবাদ। এখন আপনার ঈদগাঁও ক্রিকেট একাডেমিতে টোটাল ছাত্র সংখ্যা কজন?
আমাদের নিয়মিত স্টুডেন্ট তিরিশ জন মতো স্টুডেন্ট আছে, তবে ভর্তিকৃত স্টুডেন্ট একশো প্লাস স্টুডেন্ট আছে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ আমাদের ছোট্ট একটি সাক্ষাৎকার নিয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য।
রোহন, দোয়া করবেন আমাদের খুটাখালীর সন্তান, ওরা ওনাদের অনেক বড় বড় স্বপ্ন আছে, যে স্বপ্ন নিয়ে ওরা এগিয়ে যাচ্ছে, যে স্বপ্ন যাতে বাস্তবায়ন করতে পারে।
মিডিয়াকে ধন্যবাদ।
আজকে আঞ্চলিক থেকে অনেকে বিভাগীয় পর্যায়ে যাচ্ছে, এখান থেকে যাতে আমাদের সন্তানরা যাতে আন্তর্জাতিক পর্যায়ে যাতে চলে যেতে পারবে, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।